মতো এই কোম্পানি থেকে জাস্ট আপনার টাইম দিবেন, টাইম বাড়াবেন, আপনার ইনকাম বাড়বে। অল্প টাইম দিন, অল্প অল্প টাইম দিলে মাসে মিনিমাম 20-30 হাজার টাকা ইনকাম করতে পারবেন, গ্যারান্টি ইনশাল্লাহ। বাট প্রসেস বুঝেন, আমি জানি লিভগুডে কোটি টাকা আছে, আমি টাইম দিলেই আমার ইনকাম আসবে, বাট আমি টাইম দিতে পারতেছি না। বাট আপনাদের অনেকেরই আছে টাইমের অভাব নাই, আপনারা অনেকে আছে 12-14 ঘন্টা ঘুমান, কিন্তু আমি দেখেন আমারই দেখেন কালো দাগ পড়ে গেছে, আমি ঘুমাই না, আমি 20 ঘন্টা 22 ঘন্টা কাজ করা লাগে, তারপরেও আমি কাভার করতে পারি না। তো আমি আপনাদেরকে বলতেছি, আপনারা জাস্ট আমার সিস্টেমটা বুঝেন, কোম্পানির সিস্টেমটা বুঝেন, আপনার মাসে লাখ টাকা ইনকাম করা একবারে ইজি বিষয়। তবে 6 মাস সময় লাগবে আপনাদের, কারণ আপনারা তো আমি একবার বললেই যে আপনারা মুখস্থ হয়ে যাবে, আপনারা এক্সপার্ট হয়ে যাবেন এরকম না। 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস যে সময় কাজ করবেন দেখবেন আপনার মাসে লাখ টাকা ইনকাম ইজিলি আসতেছে। আমার এই মুহূর্তে আমি প্রতি মাসে লাখ টাকার উপর ইনকাম করতেছি, আমি জাস্ট অল্প সময় দিই, তারপর আমার 1 লক্ষ টাকার উপর ইনকাম আসে। ইনকামটা কীভাবে আসে? মেহনত করে আসে, পরিশ্রম দিয়ে আসে। আমার এই মুহূর্তে আমার WhatsApp এর আইডিতে না হইলেও 100 প্লাস জয়েনিং রেডি আছে, 3,30,000 টাকার উপরে জয়েনিং রেডি আছে। বাট আমি যে WhatsApp open করব, আপনারা অনেকেই জানেন আপনার 20,000 প্লাস, আজকে 20,700 প্লাস হয়ে গেছে মেসেজ। এই 20,700 মেসেজ আমি সিন করবো ওই টাইমটা আমার কাছে নাই। এখন যদি আমি এটা সিন করতে পারি, আমার 100 প্লাস জয়েনিং রেডি আছে, বাট আমি জানি না কে কে আমার মেসেজ দিচ্ছে লিভগুড শুরু করবে, কে কে আমাকে মানে কল দিচ্ছে লিভগুড শুরু করবে, কিন্তু আমি তাদের কলও ধরতে পারতেছি না, কারণ মার্কেটিং এমন লেভেলে করতেছি, হিউজ লেভেলে রেসপন্স পাচ্ছি, কিন্তু আমি যে রিপ্লাই দিব ওই রিপ্লাইটা আমার কাছে নাই। এখন লাইক আপনাদের এখানে আছেন 32 জন মানুষ, এই 32 জনের মাঝে ধরেন 30 জনই জয়েন করবে, কথার কথা। এখন আপনি আমার সাথে যোগাযোগ করবেন কিভাবে? রায়হান ভাই আপনার সাথে কথা বলবো, আপনি কল দিবেন, আমি কল ধরবো না, কারণ আপনার মতো আর 1000 মানুষে কল দিতেছে, আমাকে মেসেজ দিচ্ছেন ভাই জয়েন হবো, কি কি লাগবে, ওই কি কি লাগবে যে আপনাদের আমি রিপ্লাই দিব, ওই রিপ্লাই দেওয়ার আসলে সময়টা পাইতেছি না। টিকটকে আমি লাস্ট একটু আগে সিন করে দেখলাম প্রায় 2800-র উপরে মেসেজ আইসা পড়ছে, কিন্তু আমি রিপ্লাই দিতে পারি নাই। ইউটিউবে সেম, ফেসবুকে আমি এখন আর ভিডিওই ডালি না, বিশ্বাস করেন ফেসবুকে কোনো ভিডিওই দিই না, জাস্ট টিকটকে এবং ইউটিউবে ভিডিও দিই। বাকি যে প্ল্যাটফর্মে আমি মার্কেটিং করবো, আমি যে সময় দিব, আসলে ওই সময়টাও নাই, কারণ মার্কেটিং করলে তো মানুষ মেসেজ দিবে, মেসেজ দিলে তো রিপ্লাই দেওয়া লাগবে বা কল ধরা লাগবে, আসলে ওই সময়টা আমি পাইতেছি না। বাট আপনাদের যদি আমি জিনিসটা শিখিয়ে দিই ফ্রিতে, কোনো টাকা লাগবে না, সেম লেভেল আপনারাও একটা টাইম যদি দিতে পারেন, মাসের লক্ষ টাকা ইজিভাবে ইনকাম করতে পারবেন। কিন্তু সিস্টেমটা আগে বুঝতে হবে। এখন আপনি যে সময় সিস্টেম বুঝে ফেলবেন, আপনার মতো ব্যস্ত লোক এই বাংলাদেশে কম হবে। এখন মাসে যদি আপনার লাখ টাকা আসে, আর যদি আপনি একটু ব্যস্ত হয়ে যান, আমার মনে হয় আপনার তেমন বেশি ক্ষতি হবে না। এই জন্য ব্যস্ততা আসুক, নো প্রবলেম, বা টাকা আসা লাগবে। টাকা না আসলে কিন্তু প্রবলেম, কারণ টাকা না আসলে আপনি খরচ করবেন কিভাবে? আপনার তো প্রতিদিন এক্সপেন্স আছে, এই এক্সপেন্সগুলো আপনি কাভার দিবেন কিভাবে? তো আমার জানা মতে আপনাদের কাউকে আমি মানে আঘাত দিয়ে কথা বলতেছি না, বা আমার এই ভিডিও ইউটিউবে সোশ্যাল সাইটগুলোতে অনেকেই দেখবেন, কাউকে হিট করে কোনো কথা বলতেছি না, বাট বাস্তবতা এটাই যে প্রত্যেকটা মানুষের টাকার প্রয়োজন এবং প্রত্যেকটা মানুষ এই ক্রাইসিসের ভিতরে আছে। এবং মনে করেন আমার ফ্রেন্ড লিস্টের মাঝে আমার যে পরিচিত লোক আছে, এই পরিচিত লোক যদি আমি 1000 লোক ধরি, তার মাঝে 990 জন মানুষের টাকার ক্রাইসিস আছে, টাকার সমস্যা আছে, কিন্তু কারোর সাথে সে শেয়ার করে না বা বলবে না, বা এটা আপনি জানবেনও না যে আসলে তার টাকার ক্রাইসিস চলতেছে। কিন্তু এটা বাস্তব যে একজন মানুষের টাকার সমস্যা চলতেছে রাইট now. আর মাত্র 4-5 দিন আছে আমাদের, এক সপ্তাহ, সব মিলিয়ে এক সপ্তাহ আছে আপনার আমাদের রমজান শুরু হয়ে যাবে। এই যে রমজান শুরু হবে, রমজানে কত খরচ, বাট এটার কারো কাছে এটার মজুদ নাই যে আমি রমজানের বাজার করব, ইফতারির সেহরির বাজার করব, এখানে একটা খরচ আছে, তারপরে ঈদ আসতেছে, তারপরে আবার 2 মাস পর আবার কুরবানি ঈদ আছে, ওইখানে আবার কুরবানির গরুর জন্য মিনিমাম তো লাখ টাকার উপরে লাগে। এই যে এক্সপেন্স, এগুলো আপনি আটকাইতে পারবেন না, বাট এটা আপনার খরচ হবেই। একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাচ্চা একটা অসুস্থ হয়েছে, আপনার টাকা লাগবেই, বাট ইনকাম কি আপনি এইভাবে বাড়াইতে পারবেন? হুট করে কি ইনকাম বেড়ে যায়? হুট করে কি ইনকাম চলে আসে? আপনি এখন বেকার আছেন, আপনি চাইলেই কি কোনো জায়গায় জব করতে পারবেন? চাইলেই কি আপনি 10,000 টাকা স্যালারি সেটা 20,000 হয়ে যাবে? আপনি চান যে আপনি একটা কুরবানি দিবেন, একটা গরুতে শরিক হবেন, 20-30 হাজার টাকা আপনাকে দেওয়া লাগবে, এটা আপনি চান, বাট এটা খরচ। কিন্তু আপনি ইনকামও তো চান যে মাস 50,000 টাকা আসুক, এটাকে আপনি চাইলেই পারবেন। খরচ তো আপনি যে কোনো জায়গায় গিয়ে হইতে পারবেন, যে কোনো জায়গায় খরচ করে ফেলতে পারবেন, কিন্তু আপনি চাইলেই ইনকাম করতে পারবেন না। বাট ওই ইনকাম নিয়ে যখন আপনি কিছু করতে যাবেন, তখন আপনার ভিতরে অনেক টেনশন চলে আসে, যেটা আমার মাঝেও ছিল। আমিও চিন্তা করতাম একটা সময়, আপনাদের মতো আমিও ছিলাম যে আসলে অনেকেই আছেন যারা ইনকাম করতেছেন কিন্তু ওই ইনকাম দিয়ে আসলে চলতে পারে না। এটা আমারও পজিশনে এরকম ছিল এবং এরকম অবস্থা ছিল। আমি বেকার যে সময় ছিলাম তখন আমি চিন্তা করছিলাম যে ভালো একটা প্রফেশন, ভালো একটা জব কি করা যায় যেটা করলে আমার মাসে মিনিমাম আমি প্রতিদিন 1000 টাকা ইনকাম করবো, এরকম একটা জব হইলেই হইতো আমার, এইরকম একটা টেনশন আমারও ছিল। বাট রাইট now আমার টাকা নিয়ে আলহামদুলিল্লাহ শুক্রিয়া, আমার টেনশন নাই। আমি জানি যে আমি পরিশ্রম করলেই আমার ইনকাম আসে এবং আমার পরিশ্রমের লেভেলটা আপার লেভেলের, কেন আমি বেশি টাকা আমার ইনকাম প্রয়োজন। আমার ড্রিম হচ্ছে আমি ওয়ার্ল্ডের 100টা দেশ ঘুরবো। এখন 100টা দেশ ঘোরার জন্য আমার ভাই যে পরিমাণ টাকা লাগবে এটা কল্পনার বাইরে, হয়তো 4-5 কোটি টাকা দিয়ে 100টা দেশ ঘোরা সম্ভব না, কারণ আমি একা না, আমার ফ্যামিলি আছে সাথে। তো অলমোস্ট আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া প্রায় 9টা দেশ ঘুরে ফেলছি, বাচ্চাদের নিয়ে বড় বড় 4টা দেশে গেছি। তো এই 4টা দেশের মাঝে একটা দেশে গেলেই আমাদের প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা নিয়ে টান দেয়। এখন আমি 4টা দেশে গেছি ওনাদের নিয়ে, 4টা দেশে আমার মিনিমাম প্রায় 20 থেকে 25 লক্ষ টাকা আমার খরচ হয়েছে। তো এখন আমি যদি 100টা দেশে ঘুরতে যাই, এখন বুঝেন আমার কত টাকার প্রয়োজন। তো আমরা কোনো দেশে গেলে আবার 12-14 দিনের নিচে আমরা থাকি না, যে কোনো দেশে গেলে আমরা 12-14 দিন থাকি। তো এই যে একটা ড্রিম, এই ড্রিম পূরণ করার জন্য ভাই আমার প্রচুর টাকা লাগবে এবং এটা হালালভাবে অথেন্টিক ওয়ে, কোনো পেরেশানি ছাড়া যেন আমার আসে। ইনকাম তো আমরা 2 নম্বর রাস্তায় অভাব নাই, চাইলেই আমরা 2 নম্বরই কাজ করে আমরা ইনকাম করতে পারবো, বাট টেনশন ছাড়া আপনি যদি 2 নম্বরই কাজ না করে হালালভাবে ইনকাম করেন আপনার কোনো টেনশন থাকবে না। ওই ইনকামটা আমরা সবাই করতে চাই, কিন্তু এটার কোনো ওয়ে নাই, আমরা পাই না। আমরা অনেকেই অনেক প্রফেশন আছি, বাট ওইটা দিয়ে আসলে আমাদের চলে না। বিদেশ ঘোরা, দেশ মানে দেশের বাইরে যাওয়া, বাচ্চাদের নিয়ে পরিবার নিয়ে ঘোরা, আনন্দ করা, এটা মানে বিশাল বড় স্বপ্ন, এটা সবার দ্বারা সম্ভব হয় না। তো ওই স্বপ্নটা পূরণ করার জন্য আজকে যারা থাকবেন, পুরো মিটিং আপনারা যারা শুনবেন আমাদের সাথে লেগে থাকবেন। আমি আপনাদেরকে ইনশাল্লাহ আমি আপনাদেরকে নিরাশ করব না। যেই বিষয়গুলো শেয়ার করবো, জাস্ট আপনি ঠান্ডা মাথায় শান্তভাবে জাস্ট নিজেকে নিজেকে জিজ্ঞেস করবেন যে আসলে এত সহজ ইনকাম আমার কি করা উচিত নাকি উচিত না। যদি আপনার দিল বলে যে না, এটাতে আপনার আসার প্রয়োজন নাই, আপনার এত টাকার প্রয়োজন নাই, আপনার এত মেহনতের প্রয়োজন নাই, তাহলে আপনারা এই প্রোগ্রাম শেষে আমার নাম্বার, জুম মিটিং, যা যা ওয়ে আছে আমার সাথে কানেক্ট হওয়ার সবগুলো প্রসেস আপনারা ডিলিট করে দিবেন, ব্লক করে দিবেন, আমাদের সাথে কোনোভাবেই কানেক্ট করবেন না। কারণ এটা একটা নেশা, এটা কোনো পেশা না। আমার সাথে যারা লিভগুড করেন আপনারা জানেন আমি লিভগুডকে কোনো সময় পেশা হিসাবে নেই না, এটাকে নেশা হিসাবে নিছি। কেন? কারণ নেশা না থাকলে ভাই কেউ কি 12 ঘন্টার জায়গায় 20 ঘন্টা 22 ঘন্টা ডিউটি দেয়? হ্যাঁ, এই টাইমটা কেন দিতেছি, মানে 20 ঘন্টা 22 ঘন্টা কেন দিতেছি? এটা তো নেশার কারণেই দিতেছি। তো ওই রকম যাদের ড্রিম আছে যে আসলে প্রচুর টাকা লাগবে ভাই, এরকম ব্যক্তি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ওই ব্যক্তিদের জন্য কাজ করতেছি। এখন প্রসেসটা কি, যে এত কিছু বললাম, এত ইনকাম, এগুলো কিভাবে করবেন, আপনি কিভাবে করবেন, আমরা কিভাবে করব, পুরো বাংলাদেশের মানুষ কিভাবে করবে, পুরো ওয়ার্ল্ডে শত শত কোটি মানুষ আছে, এই মানুষগুলো কিভাবে করবে, এই প্রসেসটা জাস্ট ইজি ওয়ে আপনাদেরকে আজকে শেয়ার করব। যারা সব কিছু বাদ দিয়ে এই মিটিংয়ে আছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার পক্ষ থেকে একটা লাভ রিয়েক্ট দিচ্ছি, কারণ আসলে আপনারা এখান থেকে কিছু নিতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি সব কিছু বাদ না দিয়ে আপনি আর 2-3টা কাজের সাথে যুক্ত থাকেন আর এই অবস্থায় আপনি আমার মিটিংয়ে যুক্ত হন, তাহলে আসলে এই মিটিং থেকে আপনি কোনো কিছু নিতে পারবেন না। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে যে বিষয়গুলো বলবো সেটা হচ্ছে লিভগুড। লিভগুডটা কি? লিভগুড হচ্ছে ওয়ার্ল্ডের নাম্বার 1 কোম্পানি বর্তমানে, এবং এই কোম্পানি থেকে ওয়ার্ল্ডের প্রায় 18 লক্ষ মানুষ কাজ করতেছে। এবং এইখানে কাজটা কি একবারে সহজ, আপনার কাছে যদি মোবাইল ফোন থেকে থাকে, অ্যান্ড্রয়েড ফোন, আইফোন, যে কোনো একটা ফোন থাকলেই আপনি এই কাজটা করতে পারবেন। এবং এই কাজটা করার জন্য আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে আপনাকে মার্কেটিং জানা লাগবে। নাম্বার 1, এইটাই ফার্স্ট এবং এইটাই লাস্ট, আপনাকে মার্কেটিং জানতে হবে। এখন মার্কেটিংটা কি? এই মার্কেটিং হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সেরা দামি জিনিস। বর্তমান সময়ে 2025 সালে আসার পরে আপনি যদি মার্কেটিং সম্পর্কে অবগত না থাকেন তাহলে আপনার লাইফ এই মুহূর্তে তো বর্তমানে ধ্বংস, ভবিষ্যতেও আপনি কোনো কিছু করতে পারবেন না, আপনার লাইফটা ধ্বংসই হবে। কেন? কারণ মার্কেটিং এমন একটা জিনিস যেটা আপনি যে কোনো কিছুই করেন না কেন আপনার লাগবে।